নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara সবাইকে স্বাগত। Dip Jewellers Agarpara আজকে দেখাবো কিছু লেজারের শাখা, পলা, নোয়া এবং কম্বো প্যাক। তার সাথে দেখাবো নতুন তো ভাইরাল পড়া বিভিন্ন রকম ডিজাইন। Dip Jewellers Agarpara, ভিডিওটা পুরো দেখতে থাকুন ভিউয়ার্স। Dip Jewellers Agarpara. ছেঁড়া পাতের দেখেছেন শাখা, লেজার শাখা দেখুন কত সুন্দর দেখুন, খুব সরুর মধ্যে দেখুন শাখাটা বেশ চওড়ার মধ্যে কিন্তু ভারী শাখা। এটার ওজন আছে zero point three two zero M G, তিনশো কুড়ি মিলিগ্রামে। দেখুন তিনশো কুড়ি মিলিগ্রামে কত সুন্দর শাখা, দু পিস শাখা। এটার দাম পড়ে পাঁচ হাজার ছশো টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়ে পাঁচ হাজার ছশো টাকা। এটা বাইশ ক্যারেট নাইন সিক্স হলমার্কের, দু পিসেই হলমার্ক করা আছে। আরও একটা দেখুন একটু চড়ার মধ্যে ওর থেকে লেজারের শাখাগুলো রিয়েল শঙ্খের মধ্যে দেখুন বেশ ভারীর মধ্যে আছে, শঙ্খগুলো বেশ ভারী দেখুন, বেশ ভারীর মধ্যে শঙ্খগুলো। এটার ওজন আছে zero point four three zero M G, চারশো তিরিশ মিলিগ্রাম। এটার দাম পড়বে ছ হাজার সাতশো টাকা। শাখা, গোল্ড, ম্যাকিং, স্টাম্প সব মিলে এটা আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে ছ হাজার সাতশো টাকা। এগুলো সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। এই জন্য বলি লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে দীপ জুয়েলার্স। দেখুন কত সুন্দর, এত গোল্ড হাইয়ের মধ্যে কত লাইট ওয়েটের জিনিস দেখুন। আরও একটা দেখুন বেশ চড়ার মধ্যে দেখুন, এটা ডিজাইনটাও দেখুন লেজারের মধ্যে। এটা এটার ওজন আছে zero point four five zero M G, চারশো পঞ্চাশ মিলিগ্রামে। কত সুন্দর দেখুন শাখাটা। দেখুন সোনার দাম তো দিন দিন প্রচুর হাই হচ্ছে, সেই কথা মাথায় রেখে দীপ জুয়েলার্স সবসময় লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি তৈরি করা হয়। দেখুন খুবই সুন্দর এগুলো দেখুন। এটার দাম পড়বে ছ হাজার নশো টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী ছ হাজার নশো টাকা। আরও অনেক ডিজাইন দেখাবো, কিছু ডিজাইন আমরা দেখিয়ে দেবো। দেখুন একটা ভিডিও সব ডিজাইন দেখানো সম্ভব না। দোকানে আপনারা আসুন, ভিজিট করুন, বা অনলাইনে যারা নেবেন ভাবছেন অনলাইনে তিন চারটে নাম্বার যাচ্ছে সেগুলোতে আপনারা আসুন, অনলাইনে ভাই বলে লিখুন, কোনগুলো পছন্দ আপনাদের বলুন, বা আপনাদের ডিজাইন পাঠান, কাস্টমাইজ করে দেওয়া হবে আপনাদের কিছু কিছু জিনিসের ক্ষেত্রে। আরও একটা দেখুন, কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে বেশি এসছে, স্টক এসছে অনেকটাই। এই দেখুন এটার এটার ওজন আছে মাত্র three point five two M G, মানে তিনশো বাহান্ন মিলিগ্রাম যাকে বলা হয়, তিনশো বাহান্ন মিলিগ্রাম। এটার দাম পড়ে পাঁচ হাজার নশো টাকা। পাঁচ হাজার নশো টাকায় দেখুন শাখা, ম্যাকিং, হলমার্ক, আজকের গোল্ড অনুযায়ী এগুলো। এগুলো হচ্ছে বাইশ ক্যারেট নাইন সিক্স হলমার্কের। আর ভিডিওতে আরও দেখাবো, দেখুন কিছু পলা দেখাবো, তার সাথে আরও কিছু হালকা পলা আসছে, নোয়া দেখাবো, যে নোয়াগুলো মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজার লেজারের। দেখুন রাজকোটের তো আরেকটু বেশি লেজার, রাজকোটেরও আছে। আপনি যদি মনে করেন রাজকোটের নেবেন, ছেলাপাতের নেবেন, সব জিনিস আছে। ভিডিওটা দেখতে থাকুন ব্যাস, Dip Jewellers Agarpara. দেখুন এটাও zero point three two zero M G. দোকানে আপনারা আসুন, ভিজিট করুন, আরও ডিজাইন দেখতে পাবেন, আরও বিভিন্ন রকম লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে এই জন্য বলি Dip Jewellers Agarpara. দেখুন একটা ব্যাপার আছে, আপনারা অনেকেই ভিডিও চান, অনেক কিছু ডিজাইনে থাকে, কিছু জিনিস তৈরি হতে হতে আমাদের অনলাইনে বুকিং হয়ে যায়, এই জন্য কিছু ডিজাইন আমরা দেখাতে পারি না। ওই জন্য বলি আপনারা দোকানে আসুন, ভিজিট করুন। দুটো দোকানে, আমাদের দুটো দোকানে, একটা দোকানে পুরোনো দোকান আপনারা জানেন আগরপাড়া হচ্ছে, আগরপাড়া আসতে গেলে আপনাকে আসতে হবে, আগরপাড়াটা হচ্ছে শিয়ালদার মেন লাইন এসে হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে আমাদের পুরোনো যে শপটা আছে আগরপাড়ায় নেমে আমাদের দুদিকে দুটো দোকান আছে, কিন্তু পুরোনো ভিউয়ার্স পুরোনো কাস্টমার তো অবশ্যই তারা জানেন। পুরো যেটা বলছি আগরপাড়া হচ্ছে শিয়ালদার মেন লাইন স্টেশন। আগরপাড়ার ট্রেন, এই শিয়ালদার থেকে ট্রেনে উঠলে পরে, শিয়ালদার থেকে মেন লাইনে ট্রেনে উঠলে পরে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপর হচ্ছে আগরপাড়া। আগরপাড়া কোন দিকটা যাবেন? আগরপাড়া নেমে হচ্ছে চার নম্বর দিকে আমাদের দুটো শপে, চার নম্বর প্ল্যাটফর্মটা, চার নম্বর প্ল্যাটফর্মে সাবিদে আপনি বেরিয়ে আসবেন। চার নম্বর প্ল্যাটফর্মে সাবিদে বেরিয়ে এসে সামনে একটু এগিয়ে, সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে। দীপ জুয়েলার্স দোকানটা কিন্তু আগরপাড়া স্টেশনের সামনে না, টোটো বা অটো স্ট্যান্ড, সেখানে বলতে হবে বটতলা বাজার দীপ জুয়েলার্সের সামনে যাবো। বটতলা বাজারের সামনে না, কারণ বটতলাটা অনেকটাই বড়, এই জন্য বটতলা বাজারটা আপনাদের বলতে হবে। বটতলা বাজারের সামনে নামিয়ে দিলে দু চার পা আগে রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে দীপ জুয়েলার্স। আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে, ভিডিওর মাধ্যমে সেটা বলবো। আরও একটা দেখুন, কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না, এই জন্যই বলছি আপনার দোকানে আসুন বা অনলাইনে, অনলাইনে যারা কাস্টমাররা নেন, একটা ভরসার জায়গা দীপ জুয়েলার্স আগরপাড়া, পুরো ভারতবর্ষের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তের থেকে ভিডিওটা দেখছেন বা মনে করছেন জিনিসগুলো আমার পছন্দ হচ্ছে, নেবো কীভাবে, নিশ্চিন্তে দীপ জুয়েলার্স আগরপাড়া হচ্ছে একটা ভরসার জায়গা। আপনি দেখুন স্ক্রিনের মধ্যে, ভিডিওর মধ্যে তিন চারটে যে নাম্বার, সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেকে হয়তো কমেন্ট করেন, দেখুন একটা হোয়াটসঅ্যাপে হয়তো আপনি কমেন্ট করলেন, হয় সেই সময় তো আমরা মেসেজ আপনি দেখলাম না, রিপ্লাই দিতে পারলাম না, আরেকটা আরেকটা নাম্বার আপনি করতে পারেন নিশ্চিন্তে। কেন হয়তো কাস্টমার রইলো, বিজি রইলাম আপনার, সেই জন্য হয়তো করতে পারলাম না। আর আমাদের দোকান হচ্ছে খোলা বন্ধের টাইমটা, ভিউয়ার্স একটু মন দিয়ে শুনুন, দোকান খোলা বন্ধের টাইমটা সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি দুটো শপ আমাদের দীপ জুয়েলার্স দুটো দোকানই খোলা থাকে, সারাটা দিন খোলা থাকে, শুধু বৃহস্পতিবার বাদে, আর কিছু সমিতির দিন বন্ধ থাকে। বৃহস্পতিবার হচ্ছে আমাদের উইকলি ক্লোজ, বৃহস্পতিবারটা বন্ধ থাকে, বাদ বাকি প্রতিটা দিন আমাদের সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি দুটো দোকানই আমাদের খোলা থাকে। এটা দাম পড়ে যাবে পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখুন পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখুন শাখার ডিজাইনটাও দেখুন, সাইডের সাইডে ঢেউ খেলানো শাখাটা দেখুন, কেউ বেকি শাখা বলে, কেউ ঢেউ খেলানো শাখা বলে। দেখুন শাখাটা খুব ভারী শাখা, দেখুন রিয়েল শঙ্খের মধ্যে কিন্তু এগুলো প্রতিটা কিন্তু রিয়েল শঙ্খের মধ্যে। এটা এগুলো সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। দেখুন পলা লেজারের কতটা চড়ার মধ্যে, সরুর মধ্যেও পাওয়া যায় একটু কম রেঞ্জে, এগুলো একটু ভারী। দেখুন চড়াটা দেখুন, কভারেজটা দেখুন পলার, এগুলো লেজার পলাই বলে। এটার ওজন আছে zero point five two one M G, পাঁচশো একুশ মিলিগ্রাম। দেখুন কভারেজটা দেখুন ভিউয়ার্স, ও কম ওয়েটের মধ্যে লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে দীপজয় সাগরপাড়া। দেখুন এর চেয়েও কম হালকা হালকা আরও পাওয়া যায়। দেখুন তো এটা বেশ কভারেজটা দেখুন, এটার দাম পড়বে ছ হাজার ছশো টাকা। এত গোল্ড রেট হাইট প্রায় এক লাখ দু হাজার, আজকের গোল্ড রেট হচ্ছে এক লাখ, মানে যাকে বলা হয় এক গ্রামের দাম বলে দিচ্ছি দশ হাজার দুশো ষাট টাকা আজকের গোল্ড রেট বাইশ ক্যারেটের। এটার দাম পড়বে ছ হাজার ছশো টাকা। দু পিসেই হলমার্ক করা আছে। আরও একটা দেখুন, সম্পূর্ণ ভিন্ন ভিন্ন ডিজাইন, অনেক ডিজাইন আছে ভিউয়ার্স, আপনার দোকানে আসুন, ভিজিট করুন দীপ জুয়েলার্স সাগরপাড়ায়। এটার ওজন আছে বলে দিচ্ছি, এটার ওজন zero point four nine six zero M G, চারশো ছিয়ানব্বই মিলিগ্রামের কভারেজটা দেখুন, ডিজাইনটা দেখুন ভিউয়ার্স। এগুলোকে লেজার পলা বলা হয়, লেজার ডিজাইনের মধ্যে এগুলো। এটার দাম পড়বে ছ হাজার তিনশো টাকা, ছ হাজার তিনশো টাকা। আর আরেকটা দোকানের দাম বলছি, ঠিকানা বলছি ভিউয়ার্স, আমাদের যে আরেকটা ব্রাঞ্চ আছে আগরপাড়ার, সেটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম। আমি তো বললামই চার নম্বর প্ল্যাটফর্ম আগরপাড়াটা হচ্ছে শিয়ালদা মেন লাইন স্টেশন। চার নম্বর প্ল্যাটফর্মে যে দিকটা সি আছে, ওভার ব্রিজটা আছে, তো আমি আগে বলে নিচ্ছি ব্যারাকপুর সাইডে যারা আসবে, শিয়ালদার থেকে আমি বলেছি ব্যারাকপুর সাইডে পথ নির্দেশটা বলে দিচ্ছি। ব্যারাকপুর থেকে ট্রেনে উঠলে পরে টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে চার নম্বর প্ল্যাটফর্মে আপনি ওভারব্রিজ দিয়ে সাবওয়ে দিয়ে যেতে পারেন, ওভারব্রিজ দিয়ে বা ব্রিজ দিয়ে যেখানে বেরিয়ে সামনে চার নম্বর প্ল্যাটফর্মের সামনে ওখানে ব্রিজের ওখান দিয়ে বেরিয়ে বেরিয়ে সামনে অটো স্ট্যান্ড আছে, অটোটা যায় হচ্ছে শক্তিপুর অটো স্ট্যান্ড, খেয়াল রাখেন Shaktipur auto stand, last stop হচ্ছে শক্তিপুর। সেইখানে সামান্য এগিয়ে সামনে আমাদের দোকান হচ্ছে Dip Jewellers. আচ্ছা, দূরে দেখে বেশি যারা ভিডিওটা দেখছেন ভাবছেন ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, ভারতবর্ষের যে কোনো জায়গায় জিনিসটা আপনি নেবো কীভাবে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন। আমাদের দেখুন স্ক্রিনের মধ্যে তিন চারটে নাম্বার যাচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, স্ক্রিনশট তুলে আপনি পাঠান। আমাদের কাছে কী স্টক আছে আমরা দেখাবো, দেখানোর পরে আপনাদের পছন্দ করতে হবে, পছন্দ পরে কিন্তু পেমেন্ট অপশান পাঠাবো আমরা। পেমেন্ট করার পর অনেকে চিন্তা বোধ করে, কিছু কাস্টমার, পুরোনো কাস্টমার তারা নিশ্চিন্তে, আমরা হাজার হাজার ডেলিভারি করি, দশ বিশ হাজার তিরিশ হাজার ডেলিভারি করে ফেলেছি আমরা আমরা কয়েক বছর ধরে। আপনারা আসুন, পেমেন্ট হবে, পেমেন্ট হওয়ার পরে পেমেন্টের পরে আপনার জিনিস রেডি হবে, প্যাকেজিং হবে, পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে এবং আপনার আপনি পিনকোড ট্রেকিং আইডি পেয়ে যাবেন, সরি ট্রেকিং আইডি আপনি পেয়ে যাবেন। এবার আপনার পিনকোড অনুযায়ী ভারতবর্ষের যে কোনো জায়গায় পিনকোড অনুযায়ী ধরুন দুদিন চার দিন সাত দিনের মধ্যে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara একটা ভরসার জায়গা, অনলাইন ডেলিভারি। এবার দোকানে আসুন, ভিজিট করুন, যারা মনে করছেন দোকানে আসবেন দোকানে আসুন, দুটো শপে আমাদের খোলা থাকে। এই দেখুন আরেকটা ডিজাইন দেখুন, সম্পূর্ণ আলাদা আলাদা ভিন্ন ভিন্ন ডিজাইনগুলো কিন্তু দেখাচ্ছি ভিউয়ার্স। এরপরে দেখাবো নোয়া বা তার সাথে কম্বো প্যাকও দেখাবো। এগুলো একসাথে কম্বো প্যাক নিলে পরে আপনার পড়ে যাবে ধরুন শাখা দু পিস, দু পিস পলা, দু পিস সকেট চুড়ি, এক পিস নোয়া নিয়ে কুড়ি থেকে বাইশ হাজার তেইশ হাজারের মধ্যে আপনার হয়ে যাবে কম্বো সেটটা। আর সিঙ্গেল সিঙ্গেল আমি দেখাচ্ছি এগুলো। এটার দাম, এটার ওজন আছে zero point five zero one, পাঁচশো এক মিলিগ্রাম। এটার দাম পড়বে ছ হাজার তিনশো ষাট টাকা। আজকের গোল্ডেন এটা ছ হাজার তিনশো ষাট টাকা। এবার দেখাচ্ছি দেখুন সকেট চুড়ি, কতটা কভারেজ দেখুন, আর ডিজাইনটাও দেখুন, চাঁদের স্টাইলে দেখুন, চাঁদের ডিজাইনের মধ্যে রয়েছে, চাঁদের মধ্যে বিন্দু, খুবই সুন্দর দেখে নিয়ে দেখুন। এটার ওজন আছে zero point four five zero M G, চারশো পঞ্চাশ মিলিগ্রামের লেজার সকেট। যা দেখাচ্ছি আজকের এই যে সকেট এর মধ্যে যেগুলো দেখাচ্ছি, শাখা বলেন, নোয়া বলেন, পলা বলেন, সবগুলো লেজার ডিজাইন বলা হয় এগুলোকে। এটার দাম পড়বে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। আজকের গোল্ডেনের পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা এটার দাম।
দেখুন খুবই কভারেজে রয়েছে জিনিসটা, এটা বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের এগুলো। আর একটা ডিজাইন দেখুন লেজার, ও দারুণ ডিজাইন দেখুন লেজারের মধ্যে, একটু ধ্যান দিয়ে দেখুন ডিজাইনগুলো কত সুন্দর দেখুন ভিউয়ার্স। আর কভারেজটাও দেখুন কম ওজনের মধ্যে, এটার ওজন আছে zero point four zero zero four four zero M G, চারশো চল্লিশ মিলিগ্রামের সকেটটা, লেজারের সকেট দেখুন। এটার দাম পড়বে
পাঁচ হাজার
পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকায় দেখুন এত গোল্ড হাইয়ের মধ্যে, তাও দেখুন দীপ জুয়েলার্স আগরপাড়া লাইট ওয়েটের গোল্ড, এই জন্য বলি লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে দীপ জুয়েলার্স আগরপাড়া। এগুলো সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। আর যারা ভিডিওটা দেখছেন বলবো প্লিজ ভিডিওটা একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন। আর নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতেন নতুন নতুন ডিজাইন বা নতুন নতুন ভিডিও দেখার জন্য। দীপ জুয়েলার্স আগরপাড়া। আরও একটা দেখুন, এই দেখুন আগেরটা দেখেছিলাম চাঁদের মধ্যে, তার মধ্যে একটু অন্য এটা দেখুন। এটার ওজন আছে zero point four five three zero M G, চারশো তেপান্ন মিলিগ্রাম। দেখুন চারশো তেপান্ন মিলিগ্রাম, এর থেকেও কমের মধ্যে, বাট এগুলো কভারেজটা দেখুন ভিউয়ার্স, চারশো তেপান্ন মিলিগ্রাম। এটার দাম পড়বে পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা, কত সুন্দর দেখুন। আর তার সাথে বলছি, যারা মনে করছেন এর সাথে আপনি মনে করছেন রাজকোটের নেবেন, রাজকোটের কিন্তু আমাদের অনেক স্টক রয়েছে, রাজকোটের ডিজাইনও পেয়ে যাবেন। তার সাথে কেউ যদি মনে করেন ছেলা কাজের একটু ভারী, যে হালকাই আছে ভারী নেই, একটু ভারী যদি মনে করেন যে দু গ্রাম আড়াই গ্রামের মধ্যে পেয়ার চাই, সেগুলো আপনারা পেয়ে যাবেন। না হলে আপনার কাস্টমাইজ যদি অর্ডার দিন, কাস্টমাইজ করেও আপনার দেওয়া হবে আমাদের। এই আরেকটা দেখুন, অনেক ডিজাইন আছে ভিউয়ার্স, আপনার দোকানে আসুন, ভিজিট করুন। এটার ওজন আছে three point eight zero point three eight one zero M G, তিনশো একাশি মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী পাঁচ হাজার দুশো টাকা। দেখুন পাঁচ হাজার দুশো দশ টাকা, কত সুন্দর একটা হাতের সোনা জিনিস দেখুন। এখনকার যা গোল্ড রেট, সেই কথা ভাবলে পরে একটা নাক ছবি এখন মোট তিন থেকে সাড়ে তিন হাজার হয় ভিউয়ার্স। এক জোড়া সকেট দেখুন, তাও বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। দেখুন ছেলের বিয়ে দিতে গেলে বৌমার জন্য একটা নোয়া দরকার পড়ে, নোয়া বা খারু, কত লাইট ওয়েটের দেখুন, এটা লেজার নোয়া বলে, কত সুন্দর লেজারের মধ্যে ডিজাইনের মধ্যে। এটার ওজন আছে মাত্র দুশো এক মিলিগ্রাম দেখুন, তাও আবার বাইশ ক্যারেট নাইন সিক্স হলমার্কের। এটার দাম পড়বে মাত্র দু হাজার নশো ষাট টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী, এত হাই গোল্ড রেট অনুযায়ী দেখুন, তাও দেখুন। তাই তো বলছি আসুন আপনারা ভিজিট করুন দোকানে। লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে দীপ জুয়েলার্স আগরপাড়া। দেখুন শিয়ালদা শোভাবাজার, শ্যামবাজার, ডানলপ থেকে দিক থেকে আসবেন, মানিকতলা দিক থেকে আসবেন, দুশো তিরিশ আগরপাড়া বাস পাওয়া যায় বিহার। দুশো তিরিশ কিন্তু দুটো বাস পাওয়া যায়, যেটা আর দুশো তিরিশ আগরপাড়া বাসটা, সেই বাসে আপনারা উঠবেন। সেবারে উঠলে পরে লাস্ট স্টপেজ হচ্ছে আগরপাড়া স্টেশন, আগরপাড়া স্টেশনে আসে বাসটা আগরপাড়ায়। সেখানে নামলে পরে সামান্য আগিয়ে এসে সাবওয়ে আছে, সাবওয়ের সাবওয়ের ও মাথা থেকে বেরিয়ে এ মাথা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে সামনে টোটো বা অটো স্ট্যান্ড যেভাবে বলেছিলাম, সেখানে আপনাকে বলতে হবে স্টেশনের সামনে কিন্তু দোকানটা, বলতে হবে বটতলা বাজার দীপ জুয়েলার্সের সামনে যাবো।
আর আরেকটা দোকান আছে আমাদের, যেমন আপনার যদি মনে হয় সিঁড়ির দিকে কেউ চলে আসেন, সিঁড়ির দিকে যেখান থেকে বেরিয়ে আসলে চার নম্বর প্ল্যাটফর্মটা ফলো রাখতে হবে কিন্তু। চার নম্বর প্ল্যাটফর্ম সিঁড়িতে বেরিয়ে আসলে ওখানে সামনে অটো স্ট্যান্ডে, সেটা শক্তিপুর অটো স্ট্যান্ড যায়। এই আরেকটা দেখুন, প্রতিটা ডিজাইন কিন্তু বিয়ার্স আলাদা আলাদা। নোয়ার ডিজাইন দেখুন, ছেলের বিয়ে দিলে পরে বৌমার জন্য দেখুন নোয়া লাগে। আর একটা ডিজাইন দেখাচ্ছি বিয়ার্স দেখুন, নোয়ারি ছেলে বিয়ে দেখা বৌমাদের জন্য দেখুন লাগে, দেখুন হাতে নিতে লাগে, খুব কম প্রাইসে। এই জন্য দীপ জুয়েলার্স নিয়ে এসেছে, নিয়ে এসেছে খুব লাইট ওয়েটের। দেখুন এটার ওজন আছে zero point two zero zero M G, দুশো মিলিগ্রাম। এটার দাম পড়বে দু হাজার নশো পঞ্চাশ টাকা, বাহান্ন টাকা। দেখুন মানে তিন হাজার টাকা ভাবুন, তিন হাজার টাকা কত সুন্দর একটা সোনার বাইশ ক্যারেট নাইন সিক্স হলমার্কের নোয়া বলে, কেউ খারু বলে। দেখুন এটাকে আমরা নোয়াই বলি, দেখুন এই জিনিসটা কেউ খারু বলে, খুব কম রেঞ্জের মধ্যে দেখুন বাইশ ক্যারেট নাইন সিক্স হলমার্কের, Dip Jewellers Agarpara. আর একটা দেখুন, আর একটু কভারেজটা দেখুন, এটার কভারেজটা একটু ভালো দেখুন, ডিজাইনগুলো দেখুন, লেজার নোয়া। এটার ওজন আছে two point four seven zero M G, দুশো সাতচল্লিশ মিলিগ্রাম। এটার দাম পড়বে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা, তিন হাজার চারশো পঞ্চাশ টাকায় নোয়া খারু। দেখুন কত সুন্দর ডিজাইন। অনলাইনে যারা নেবেন ভাবছেন দেখুন ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, নেবো কীভাবে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনি থাকুন, সেইখানে আমাদের অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি করা হয়। হাজার হাজার ডেলিভারি আমরা করেছি, কয়েক হাজার, দশ পনেরো বিশ হাজার উপর ডেলিভারি আমরা করেছি, কন্টিনিউ করছিও। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখুন, ফোন নাম্বারগুলো এখানে যাচ্ছে, স্ক্রিনের মধ্যে তিন চারটে নাম্বার আছে, সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার হাই বলে লিখুন, কী লাগবে আপনি বলুন। তারপরে আপনার ডিজাইন পছন্দ, ডিজাইন পছন্দ পরে পেমেন্ট, পেমেন্ট পরে ডিজাইন আপনার জিনিস আবার প্যাকেজিং হবে, রেডি হবে, পরের দিন এখানে ডিসপ্যাচ হয়ে যাবে। পিনকোড অনুযায়ী আপনার দুদিন, চার দিন, পাঁচ দিন, সাত দিনের আপনি জিনিস আপনার হাতে বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara. একটা ভিডিওতে দেখুন সব ডিজাইন দেখানো সম্ভব না, আমাদের দুটো দোকান আছে, একটা দোকান থেকে এক সময় ভিডিও করতে হয়। দেখুন আরেকটা ব্রাঞ্চ যেটা আছে, আমাদের আরেকটা যে শপ আছে শক্তিপুর ব্রাঞ্চ, সেটা হচ্ছে আপনার আগরপাড়া প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মে চার নম্বর প্ল্যাটফর্মে যে একটা সিঁড়ি আছে, সিঁড়ির দিকটা থেকে বেরিয়ে এসে নেমে এসে সামনে অটো আছে, সেই অটোটা আসে শক্তিপুর অটো স্ট্যান্ড। আর একটা যারা বলে দিচ্ছি, বাসার থেকে যারা রুটে বাস রুটে আসবেন, বাসাতে বাস রুটে আসলে পরে এইচবি সিগন্যাল মোড় বলা হয়, এইচবি সিগন্যাল মোড় বা নাটাগড়ের পানশিলা ওদিকে বহুত কাস্টমার আসেন। এইচবি সিগন্যাল মোড়টা ফলো করলে চৌরাস্তা মোড়, সেখানে নামলে পরে সেখানে সামান্য এগিয়ে মন্দিরে দেখবেন লেফট সাইডে এইচবির দিকে যেতে, সেখানে দেখবেন অটো স্ট্যান্ড আছে, সেই অটোটা যায় হচ্ছে শক্তিপুর অটো স্ট্যান্ড, সেখানে আমাদের সব সব রয়েছে দীপ জুয়েলার্স। দেখাচ্ছি দেখুন কম্বো প্যাক, যারা মনে করছেন বিয়ের অনুষ্ঠান, বিয়ের জন্য দরকার শাখা পলা, দেখুন দু পিস শাখা শখের চুড়ি, দু পিস পলা, দু পিস শাখা, এক পিস নোয়া, দুই চার ছয় সাত পিস, সাত পিস কম্বো, এটাকে কম্বো প্যাক বলা হয়। কম্বো প্যাকটা আপনার কুড়ি হাজার থেকে চব্বিশ হাজার টাকার মধ্যে, কুড়ি হাজার থেকে চব্বিশ হাজার টাকার মধ্যে আপনার কম্বো প্যাক ছ পিস, দুই চার ছয় সাত পিস জিনিস হয়ে যাবে। তার সাথে যারা এই কম্বোটা নেবেন ভাবছেন, তার সাথে এই দু পিস ভাইরাল পলা, তার সাথে গিফট পাবেন, মোট ন পিস জিনিস। দেখুন ন পিস জিনিস আপনার কুড়ি থেকে চব্বিশ হাজার টাকা, যেটা বলছি কুড়ি থেকে চব্বিশ কেন বলছি বলুন তো, অনেক সময় ওয়েটের ব্যাপার থাকে, সাইজের ব্যাপার থাকে, আপনার যদি ওয়েট কমে হয়ে যায় তাহলে কুড়ি হাজার হবে, নাহলে বাইশ হাজার, তেইশ হাজার, চব্বিশ হাজারের মধ্যে আপনার পুরো সেটটা পেয়ে যাবেন। Dip Jewellers Agarpara, দোকানে আসুন, ভিজিট করুন।
আর যারা মনে করছে সিঙ্গেল পিস নেবেন, শুধু নোয়া নেবেন, শুধু এক পিস শাখা নেবেন, এক জোড়া পলা নেবেন, তাও পাবেন। আরও প্রচুর ডিজাইন আছে, দোকানে আসুন, ভিজিট করুন Dip Jewellers Agarpara. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরের নেক্সট ভিডিওতে আরও ডিজাইন নিয়ে দেখা হবে। তার সাথে দেখাচ্ছি দেখুন কিছু ভাইরাল পলা, একদম নতুনত্ব কারেন্ট ডিজাইনগুলো এসছে দেখুন, একটু চড়ার মধ্যে দেখুন ভিউয়ার্স। এগুলোর দাম পড়ে যাবে আপনার চারশো টাকা পেয়ার, চারশো টাকা জোড়া। দেখুন কত সুন্দর চওড়া, চওড়ার মধ্যে আছে কিন্তু এগুলো। এই দেখুন ভিউয়ার্স, সম্পূর্ণ ভিন্ন ডিজাইন কিন্তু দেখুন একদম। এইগুলোর মধ্যে চারশো টাকার মধ্যে আরেকটু অন্য ডিজাইন আছে দেখুন, এইগুলো দেখুন এবার, এই দেখুন এগুলো সব চারশো টাকা জোড়া। ভাইরাল পলা, ট্রেন্ডিং পলা, ল্যামিনেশন পলা, একদম নতুন ডিজাইন কালেকশন, নতুন ডিজাইন এসেছে। এগুলো বেশ চওড়ার মধ্যে একটু, এগুলো চারশো টাকা পেয়ার, এক পেয়ার। দেখুন ভিউয়ার্স কত সুন্দর ডিজাইনগুলো দেখুন, Dip Jewellers Agarpara দেখুন। তার সাথে দেখাবো আরও অনেক রকম ডিজাইন দেখাবো ভাইরাল পলার। এই দেখুন লাল সাদা তো আপনারা দেখেছেন, লাল সাদা অন্যরকম দেখেছেন। দেখুন লাল সাদার মধ্যে সরুর মধ্যে দেখুন লাল সাদা, এগুলো সরুর মধ্যে একটু, এগুলো আপনার সাড়ে তিনশো টাকা পড়বে। দেখুন এই আলাদা দেখুন লাল সাদা সাইডে কাজ দেখেছেন, এটা অন্য কিন্তু একদম নতুন ডিজাইন কালেকশন এসছে আপনার। এর সাথে এগুলো যেমন এই যে এগুলো অনেক স্টক আছে, সাইডে কেরি কাটা, এই যে লাল সাদাগুলো, এগুলো তো আছেই। তার সাথে এইগুলো রয়েছে দেখুন Dip Jewellers Agarpara. যারা নেবেন ভাবছেন অনলাইনে নেবেন, দূরে দেখছেন ডিজাইন দেখছেন, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। হোয়াটসঅ্যাপে দেখুন, তো এই যে স্ক্রিনে দেখুন দুটো তিনটে চারটে নাম্বার আছে, সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আসুন বা ফোন করুন। অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। Dip Jewellers Agarpara ভিজিট করুন। Dip Jewellers Agarpara, আগরপাড়াটা হচ্ছে শিয়ালদার মেন লাইন হচ্ছে আগরপাড়া। আরও বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন, ফুল পাতের মধ্যে বিয়ার সব রকম ডিজাইন আছে, নতুন বিভিন্ন রকম কালেকশন চলে এসছে Dip Jewellers আগরপাড়ায়। আমাদের দুটো শপে ভিজিট করুন, Dip Jewellers Agarpara, একটা বটতলা ব্রাঞ্চ, একটা রয়েছে শক্তিপুর ব্রাঞ্চ, আগরপাড়াতেই দুটো। তবে যারা ভিডিওটা দেখছেন বলবো ভিউয়ার্স ভিডিওটি লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন, এবং নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন ডিজাইন দেখার জন্য। Dip Jewellers Agarpara আরও বিভিন্ন রকম কালারের মধ্যে আছে ভিউয়ার্স, আপনার দোকানে আসুন, ভিজিট করুন। আর আমাদের দোকানে খোলা বন্ধের টাইমটা সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা দশটা অবধি সারাটা দিন দোকান আমাদের খোলা থাকে, খালি বৃহস্পতিবার বাদ দিয়ে। বৃহস্পতিবার হচ্ছে আমাদের উইকলি ক্লোজ।